Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি এখানে একটি পার্শে মাছ নিয়ে নিয়েছি। এই পার্শে মাছেরই একটি সুস্বাদু recipe শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। অল্প তেল মশলায় এমন সুস্বাদু একটি recipe পেতে ভিডিওটি পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এই মাছগুলোকে, নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে এখন আমি আস্তে আস্তে উল্টে দেব। পার্শে মাছ ভীষণ কিন্তু সুস্বাদু একটি মাছ। পার্শে মাছের টেস্ট একটু আলাদা, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এগুলোকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। পার্শে মাছের এই recipe টির জন্য আমি এখানে একটু আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি আমি একটু কালো জিরে ও একটি শুকনো লঙ্কা। আর আলুগুলোকে আমি ঠিক এইভাবে করে নিয়েছি। ভীষণ অল্প তেল মশলা ইউজ করে এত সুস্বাদু একটি recipe বানানো যায়। এবার আমি এই কেটে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নেব। এখানে আমার মাছ ভাজার তেলগুলো রয়েছে, এখানেই আমি কেটে রাখা আলুগুলোকে এখন ভেজে নেব।
একটু আমি নুন দিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবে, আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। যেহেতু আলুগুলোকে আমি একটু বেশ বেশি করেই ভাজলাম, মানে ডিপ ফ্রাই করলাম। আমি এখানে একটু জিরে, আদা ও কাঁচের কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম, সেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এই মশলাটিকে আমি হলুদ গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এই মশলাটিকে রেডি করে নিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা ও কালো জিরেগুলোকে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নগুলোকে আমি এইভাবে হালকা একটু নেড়ে নিচ্ছি। ফোড়ন আমার একটু ভাজা হতেই এখানে আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে নিচ্ছি। টমেটোগুলো একটু ভাজা হতেই এখানে আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাকে এবার বেশ ভালোভাবে কষিয়ে নেব। খুব কম মশলা ইউজ করে, কোনো রকম পেঁয়াজ ব্যবহার না করেও এত সুন্দর একটি মাছের ঝোল বানানো যায়, পার্শে মাছের ঝোল বা ঝাল। মশলাগুলো আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব।
মশলা আমার কিছুটা কষানো হতেই এখানে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলোকে দিয়ে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমার পাশে সবসময় রয়েছেন। এবার আমার মশলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা ভালোভাবে কষিয়ে নিলে মাছের ঝোলের টেস্ট আরও বেড়ে যাবে। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে জল অ্যাড করব। এইবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল আমি ভালোভাবে এর সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। এই ঝোলের সঙ্গে নুন মিশিয়ে নেব ভালোভাবে এইভাবে। এবার আমি এটাকে ফুটতে দেব। মাছের ঝোলটি বেশ এইভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি মিডিয়াম হিটে রেখে ভেজে রাখা মাছগুলোকে এখানে আমি দিয়ে নেব। মাছগুলোকে আমি বেশ ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি এখন এটাকে নামিয়ে নেব। নামানোর আগে এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এলাচের ফলগুলোকে আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেগুলোই আমি এখানে দিয়ে নিলাম। দিয়ে একটু ভালোভাবে এই ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমার এটিকে নামিয়ে নেব। আমার এই পার্শে মাছের ঝোল রেডি টু সার্ভ। এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। এটি আমার মায়ের কাছে শেখা একটি recipe.
Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।